কুয়েতে যে পরিস্থিতি, বাইরে কাজ করা লাগতেছে।
হ্যাঁ, এটা কারণ এটা লিগেল না, তাই না? আসসালামু আলাইকুম, welcome again another new brand video. আমি আসছি আল শাহিদ পার্কের মধ্যে, দেখি এখানে দুটা ভাই, বাংলাদেশের ভাই বসে রয়েছে। আসলে কুয়েতে তাদের পরিস্থিতিটা কি, এটা আমি আসলে জানতে চাবো তাদের কাছে। ধৈর্য সঙ্গে ভিডিওটা দেখেন, কি কাজ করে, কত টাকা বেতন পায়, কত কত টাকা দিয়ে কুয়েতে আসছে, সেটা জানার জন্য চেষ্টা করবো আর কি। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা?
সালাম বাবা।
ভাই আমি আপনাদের একটা ভিডিও ক্লিপ নিতেছি, আপনাদের সমস্যা যদি না থাকে। তো ভাই আসলে আপনারা আসছেন কুয়েতে কতদিন যাবত?
2 বছর গেছে। 2 বছর গেছে আমার।
2 বছর। আপনার?
2.5 বছর।
আচ্ছা, আপনার পরিচয়টা যদি দিতেন ভাই, আপনার নাম,
আমার নাম হৃদয়,
আপনার দেশের বাড়ি?
লক্ষ্মীপুর রামগঞ্জ।
আচ্ছা, 2 বছর যাবত আপনি কুয়েতে আসছেন না ভাই? ভাই কত টাকা দিয়ে আসছেন কুয়েতে আপনি?
আমি তো 7 লাখ টাকা দিয়েছি।
7 লাখ। আপনি?
সেম টাকা, 7 লাখ।
7 লাখ, 7 লাখ। তো ইনশাল্লাহ 2 বছর যাবত আসছেন, আপনাদের দেশে যাওয়া হয়েছে এখন পর্যন্ত?
না যাবেন।
না, দেশে
যাওয়া হয় নাই, যাবেন সামনে, সামনের দিক দিয়ে।
সামনের দিকে যাওয়ার ইচ্ছা আছে। আচ্ছা,
ও আচ্ছা, তো আপনার কি আসলে কি কোম্পানিতে আছেন আপনারা?
জি।
মানে কি কোম্পানি, ক্লিন কোম্পানি নাকি হচ্ছে আপনার প্রাইভেট কোনো কোম্পানি?
কি কোম্পানি আল জাজিরা।
আল জাজিরা না? কোম্পানির সিস্টেম কেমন? মোটামুটি ভালোই, স্যালারি ট্যালারি সব মাসের মাসে দেয় না?
হ্যাঁ, মোটামুটি ভালোই। মাসে মাসে স্যালারি কি
তো আপনাদের স্যালারি, আপনার 8 ঘন্টা ডিউটি বেসিক স্যালারি আপনাদের কত?
75 দিন।
75 দিনার। 75 দিনার মানে কুয়েতের যে কোম্পানিগুলো আছে, লেবার কোম্পানি, ক্লিন কোম্পানিগুলো, ওগুলো তো সবগুলো বেতন 75 দিনারই, মানে সব বেতনই সব কোম্পানিরই আর কি না?
হ্যাঁ,
তো আসলে এই ছাড়া কি আপনাদের বাহিরে কোনো ইনকাম আছে বা হচ্ছে কোনো কাজ টাজ করেন আপনারা?
কুয়েতে যে পরিস্থিতি, বাইরে কাজ করা লাগতেছে।
হ্যাঁ, এটা কারণ এটা লিগেল না, তাই না? কারণ আমরা যদি বাইরে যদি কাজ করার জন্য যদি যাই তাহলে পুলিশ দলের কিন্তু আসলে একটা পেপার দিয়ে দেশে পাঠাই দেয় আর কি। যাই হোক, এখন আপাতত কি আপনাদের 7 লাখ টাকা ইনশাল্লাহ উঠে গেছে?
না, আমার এখন 3 লাখ বাকি আছে।
মানে 7 লাখ টাকা দিয়ে আপনি আসছেন, 2 বছর অতিবাহিত হয়েছেন কুয়েতে, প্লাস এখনো 3 লাখ বাকি আছে উঠাইতে।
3 লাখ বাকি আছে।
মানে এই টাকা ইনশাল্লাহ উঠাবেন, তারপরে হচ্ছে ইনশাল্লাহ দেশে যাবেন, এই আর কি। আপনার কি অবস্থা?
জি ভাই, আমরা সেম কোম্পানিতে আছি, একই কোম্পানিতে। আমার বাসা মানিকগঞ্জ, সিঙ্গার থানা। আমি কুয়েত আসছি 2.5 বছর।
কুয়েতে আপনি 2.5 বছর যাবত আসতেন, সিঙ্গার থানা, মানে মানে এটা মানিকগঞ্জ সিঙ্গার থানা।
জি জি, মানে
মানে আপনারও ওই মানে এই সেম কোম্পানিতে আর কি।
সেম কোম্পানি।
এমনিতে আকামাতে তো কোনো সমস্যা নাই, আকামা কোম্পানি আকামা লাগায়, বেতন টেতন ক্লিয়ার নাকি?
না না না, কোম্পানি আকামা লাগায় না, আকামা নিজের টাকাতে লাগাই।
নিজের টাকা আকামা লাগে লাগে এর ভিতরে আবার মানে বছরে, আসলে বছরে আকামাতে কত টাকা আপনার কাটে আর কি কোম্পানি?
এর ভিতরে আপনার
75 দিন, এক মাসের স্যালারি।
মানে এক মাসের স্যালারি বছরে, এক বছরে আকামা লাগাইলে 75 দিনের কাটে আর কি না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
এর মধ্যে আপনার গত মাসের স্যালারি দেয় নাই।
গত মাসের স্যালারি দেয় নাই, স্যালারি কি পেন্ডিং থাকে?
না না, স্যালারি দেওয়া হয়, মানে আমার একটা প্রবলেম হয়েছিল কার্ডে, পরে বলছে টাকা দিব, দেওয়ার কথা বলে।
এমনিতে 2-4 মাসের টাকা তো আর বাকি থাকে না, না?
না না না,
বেতনের দিক দিয়ে ক্লিয়ার আছে, কিন্তু বছরে এক মাসের স্যালারি নেই আপনার, আকামার টাকা কাটে না।
যাক। তো আপনাদের যদি আসলে মানে কাজ শিখে আপনি যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনারা?
তারা কাজ শিখে আসাটাই ভালো হইব।
কাজ শিখে আসলে ভালো হবে না?
কাজ শিখে আসে ভালো ভালো হইব, আর না হালিয়া কামাতে আইলে ভালো হইব, হালি বেশি।
কাজ শিখা আহালিয়া কামাতে আসলে ভালো হবে, যাতে পরবর্তীতে ট্রান্সফার হয়ে মানে ভালো কোনো একটা জব যাতে করতে পারে না।
ফুল স্বাধীনতা আছে, আমাদের তো কোনো স্বাধীনতা নাই।
ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। ইনশাল্লাহ এমন একটা সময় আসুক আপনারাও ট্রান্সফার হয়ে ভালো একটা স্যালারিতে আপনারা আকামা আকামা লাগান ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।